হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব এত সুন্দর একটা কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন?
ও আমরা আজকে দেখাবো চিরনের উপর কাজ করা কাপড়টা।
চিরনের উপর কাজ করা, যেটা কিন্তু একদম ট্রেন্ডিং কালেকশন, অনেক সুন্দর, শাড়ির জন্য বেশি চলে।
হ্যাঁ, ট্রেন্ডিং। আপনি এই কালেকশন এই কালেকশন গুলো কিন্তু ছিল না, শেষ হয়ে গেছিল। আর আমাদের কিছু বাসায়, হ্যাঁ বাসায় কিছু কালার নেবে দেখেন, এইরকম শাড়ি করলে ছয় গজের শাড়ি নিলে এরকম কুচি পড়বে, বুঝতে পারছেন?
নতুন আসছে, এই যে থান থান নতুন আসছে, কুচি হবে। হ্যাঁ,
এগুলো কিন্তু শাড়ির জন্য বেস্ট।
অনেক কালার আছে, আমরা একটা একটা করে কালার দেখে নেব।
এই যে দেখেন, ছয় গজ নিলে শাড়ি, এগুলো শাড়ির জন্য খুব চলতেছে।
খুবই সুন্দর হবে, শাড়ির জন্য বেস্ট কালেকশন।
এই কাপড়ের কিন্তু দাম বেড়ে গেছে, কিন্তু আমরা বাড়াচ্ছি না ইনশাল্লাহ।
বাড়াচ্ছেন না, আগের দামই থাকবে
হ্যাঁ, আগের দামই থাকবে অনলি দুইশো টাকা গজ, ছয় গজ বারোশো টাকা শাড়ির দাম।
দুইশো টাকা পার গজ। এই যে ঠিক আছে, আমাদেরকে একটা একটা করে কালারগুলো দেখায় দেন।
আর ডেলিভারি চার্জ আসবে দেড়শো টাকা।
প্রত্যেকটা কালারই সুন্দর।
ডেলিভারি চার্জ আগে দিতে হবে না,
ডেলিভারি চার্জ কাপড় হাতে পাওয়ার পরে দিবেন।
হাতে পাওয়ার পর দিলে হবে। যেটা হলো ল্যাভেন্ডার কালার, সুন্দর কালার। আমি সাদাগুলো কালার দেখাবো, হয়তো আপনারা এত কালারের আগেও দেখতে পারেননি। এটা আপনার কচু পাতা কালার,
যেটাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে সি গ্রিন কালার।
যার যেটা ভালো লাগে
তারাই গজে নেবেন, গজে নিলে দুইশো টাকা গজ, আর একটা ছয় গজের শাড়ি নিলে বারোশো টাকা একটা দাম।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আপনার তাড়াতাড়ি অর্ডার করবেন, কাপড় কিন্তু অল্প করে আছে, বেশি দিন নিতে পারবেন না, দুই তিন দিন নিলেই শেষ হয়ে যাবে।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে আপুদের একটা ফেভারিট ফেভারিট কালেকশন, খয়েরি কালার,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে হলুদ কালার, কাটালি হলুদ।
কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন,
এগুলো কিন্তু বিয়ে বাড়িতে আপনারা পরতে পারবেন, শাড়ি নিতে পারবেন, জামা নিতে পারবেন হলুদের দিনে। এই যে অলিভ কালার,
অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে কিন্তু মাত্র
সাদা,
দুইশো টাকা পার গজ, অনলি দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হলো জাম কালার আপু। তারাই কালার বুঝতে পারবেন না, তারাই কিন্তু ভিডিও কলও নিতে পারবেন।
জি, ভিডিও কলে দেখেও নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে আরেকটা আনকমন কালার আপু, মুখ কালার। এই মুখ কালার কিন্তু এর আগে অনেকজন চাইছিল, দিতে পারেনি আপু, আবার নিয়ে যাচ্ছে। এই যে অনেক সুন্দর মুখ কালার, আনকমন।
এই যে দেখেন কালারটা, এটা খুব সুন্দর, আনকমন একটা কালার।
এলে শাড়ি পরলে অনেক সুন্দর লাগবে আপু।
সবই দুইশো।
হ্যাঁ, সেটা নেন দুশো টাকা গজ আসবে।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।